আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে গত 1 মে ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ভ্যানকুভারের কাছে 3-1 গোলের ব্যবধানে পরাজিত হয়েছে ফ্লোরিডার ক্লাবটি, যার ফলে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ থেকেও বিদায় নিতে হয়েছে মেসি সুয়ারেজদের। ভ্যানকুভারের সঙ্গে ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের দশম ম্যাচে এবার নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 9 ম্যাচ শেষে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে 10 ম্যাচ শেষে মোট 15 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে নিউ ইয়র্ক রেড বুলস। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামি থেকে পিছিয়ে রয়েছে নিউ ইয়র্ক রেড বুলস। ফুটবলের সাম্প্রতিক সময়টাও ভালো যাচ্ছে না মিয়ামির, কেননা ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয়, 3টি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে নিউ ইয়র্ক রেড বুলস নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামির থেকে কিছুটা এগিয়ে রয়েছে New York Red Bulls. Inter Miami বনাম রেড বুলসের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 4 মে রবিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।